করলা ভাজিটা দিই।
থাপড়া তোর গালে দাঁত ফালাই তুমি করলা ভাজি। তোর কইছে করলা ভাজি আমি খামু আগে। এটা করলা ভাজি হইছে? হ্যাঁ, দেখেই তো মনে রং হয় নাই কোনো, যেভাবে হলুদ দিছস এ তো মনে করলা ভাজি আর শাকের মনে জন্ডিস হইছে মনে হয়। এই তুই রানছস? তরকারি রানছি, মুরগি রানছি, আল্লাহ জানে মরা মশলা কি করছস। এটা আগে টেস্ট করে দিই, আমি একটু রান টেস্ট করে দেখি, তারপরে দেখতেছি। দেখি একটু টেস্ট করে। এটা মুরগি রানছস? এ ঘরে কি লবণ আছিস না? ঘরে কি মরিচ আছিস না? কি খেলা কি খেলা চলতেছে তরকারির মধ্যে? আমি টাকা পয়সা দিয়ে এগুলো কিনে নিয়ে আসি, এগুলো কই কি চালানো হয়ে যেতেছে অন্য জায়গায়? লবণ কই, মরিচ কই তরকারির মধ্যে?
কি কোন আপনি এসব? রান্নার সময় তো আমি দেখছি ঠিক আছিল, আপনি যেমন জাল খান এমন জালে দিছি, আর লবণ আমি টেস্ট করে দেখছি ঠিক আছিল।
মিথ্যা কথা কইতেছি আমি? পাগল, আমি তো মিথ্যুক, আমি তো একটা মিথ্যুক। আমি মিথ্যা কথা এত কথা কইতেছি কি রে? খা খা, টেস্ট করতি, হা কর, হা কর, খা খা, মুখে দে, মুখে দে, দে খা। কেমন? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে গা, মাফ করে দেন, আজ জীবন এমন ভুল হইব না।
এই মুখে তর্ক করস না তুই? এই মুখ তোর চালাই আলাম আমি, একটা মুখ ভাঙে আলাম একদম। তর্ক করস আমার লগে। এ কিরে, যাওয়ানোর সময় দেখলাম তুই ঝাড়ু দিতেছ, এখন গৃহে প্রবেশ করতেছি, এখনো ঝাড়ু দেস। তুই কি ঝাড়ুর উপরে থাকস নাকি? আর কোনো কাম নাই? ঝাড়ুই তোর জীবন, ঝাড়ুই মরণ নাকি?
না না, সারাদিন ঝাড়ু দিমু কেন? বাড়িতে তো মেলা কাম, সব কামই করতেছি, সব কামই করছি।
মেলা কাম আছিল রে। তুই আর আমি ছাড়া ঘরে তো আরো মনে কর আটানব্বই জন লোক আছে, মানে টোটাল একশো জনের ফ্যামিলি আমার। হ্যাঁ, মেলা কাম তোর, অনেক কাম করছস। কি কাম করছস তুই এতক্ষণ? এ ফাঁকে করছস কি?
আপনি আজকে এত তাড়াতাড়ি আয়া পড়ছেন, যাক ভালো হয়েছে তাড়াতাড়ি এসেছেন। আপনি হাত মুখ দিয়ে লন, আমি আপনার লিগে শরবত বানাই।
হ্যাঁ খারাপ, এখন কেন শরবত বানাতে যাবি? আমি আসমু এই যে কাক ফাটা রোদের মধ্যে যে আমি গলা শুকিয়ে আসলাম কাম টাম করে, তুই শরবতটা নিয়ে খাড়াই থাকবি, আমি বাড়িতে ঢুকুম, তুই সাথে সাথে শরবতটা দিবি, আমি খামু। শরবত তোর হাতে নাই কেন? এই ফাঁকে তুই কি কাম করছস যে শরবতটা বানাইতে পারলি না? কই আসলি তুই, কি করছস?
আপনি তো যাওয়ানোর সময় কয়ে যান নাই আপনি আজকে তাড়াতাড়ি আয়া পড়বেন।
আরে আমার ভুল হয়ে গেছে, আরে আসলে আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে। আরে সবার কাছে তো মাপ চাই, তোর কাছে মাপ চাই। গরিব কাকা শুনছেন নাকি গো? আমি আবার বড় কয়ে যাই না যে আমি কখন আসবো, বুঝছেন? আমার আবার অন্যায় হয়ে গেছে, মাফ করে দিয়ে, আমার অন্যায় হয়েছে। তোর কয়ে যাইনি আমি কখন আসবো? হ্যাঁ,
আমি তো সেই কথা কই নাই, খালি কইতে চাইছি আপনি যে আজকে তাড়াতাড়ি আইবেন, যাওয়ানোর সময় তো কিছু কইয়া যান নাই।
আবার তর্ক করে, আবার তর্ক করে, এ তর্ক এক মুখ দিয়ে তর্ক করস না, তোর তর্ক ভাঙ্গালাম কিন্তু আমি একটা মুখ সুখ ভাঙ্গালাম পিড়ে। যেই দলিলে সাইন করে তোরা আনছি না করে, ওই দলিলে সাইন করে বাপের বাড়ি পালাই দিম একেবারে। চিনস তুই আমার? একেবারে মুড়াইলে একেবারে ভাঙ্গালাম না সব দাঁত মাত। তর্ক করস আবার, খবরদার যদি আমার লগে তর্ক করছিস কোনোদিন।
আপনি যাই করেন আমার বাপের বাড়িতে পাঠায় দিন না।
হ্যাঁ, এটা মনে রাখবা সব সময়, আমি তোমার স্বামী, আমার একটা সিগনেচারের কি ভ্যালু এটা মনে রাখবি, না এলে কিন্তু মোড়াই একটা দাঁত ফাটালাম যদি তর্ক করছিস কোনোদিন। ঘরে আয়, তর্ক করে, খালি তর্ক করে।
কি রে, তোর সমস্যা কি? হ্যাঁ, কি করতেছস?
এই যে সবজি কটা কাটতেছি, সবজি কাটা কাটা হইলে রান্না বসাই দিমু, ভাত হয়ে গেছে, এরপর আপনার খাওয়ান দিতেছি।
তুই এতক্ষণ কি করছস? আমি যে বাইরে আছিলাম, এই গ্যাপের মধ্যে কি করছস? ফাঁকে করলি না কি লেগে এগুলা?
আমি তো ঘুম থেকে উঠে বাড়ির সব কাম করতেছি।
বাড়ির সব কোম্পানি, বাড়িতে কজন লোক রে? একশো জন লোক রে তুই আর আমি। বাড়িতে এমন কি কাজ তুই করা লাগলো? আর তুই এগুলো করে রাখলি কিলে আগে? আমি আমু বাড়ির থেকে আমার একটু সেবা যত্ন করবি, আমার হাত পা টিপে দিবি, একটু শরবত দিবি, পানি দিবি, তা নাই সময় তো তুই এখানে সবজি কাটার মধ্যে দিয়ে দিলি। আমা আমা আমার গুরুত্ব কই তোর কাছে?
বাড়ির এত কাম সব তো আমি একলা একলা করি।
ওরে উনি দুনিয়ার কাজ করে, উনার কাজ শেষ না। তুই মুখে মুখে তর্ক করা শিখে গেছ। তোরে হাত দিয়া মারি তো তোর গায়ে লাগে না। আজকে তোরে বাঁশ দিয়া সেলা বাঁশ দিয়া পিঠে পাইছি, লাড়কি দিয়া পিঠে তোরে, লাড়কি দিয়া পিঠে তোরে।
এই, খবরদার এক পা আগাবি না।
হ্যাঁ, এই পাগল হয়ে গেছো কি? দা হাতে চুকলে জ্বর নাকি তোমার শরীর খারাপ?
এই, আজকে তোরে কোবাই মেরে ফেলামু। তুই বাইরে থেকে আই আমার লগে খারাপ ব্যবহার করস কেন? হ্যাঁ, তোর লিগে রান্তাছি বাড়তাছি, বাইরে থেকে আই খ্যাস খ্যাস শুরু করস, বাড়ির সব কাম আমি একা একা করি।
তুই তো করতেছিস কি লেখা? আর আমি কম কাজ করি নাকি? দুনিয়ার কাজ করি আমি বাইরে? আমার কাজের লোক তোমার কাজ তুলনা নাকি?
ও, তুই বাইরে কাম করে আইছস, এটা কাজ। আর আমি যে বাড়ির সব কাজ করি এটা কোনো কাজ না। আজকে থেকে বাড়ির সব কাজ তুই অর্ধেক করবি, আমি অর্ধেক করব। তুই যদি কোনো ভুল করস, তুই আমার লগে এতদিন যেই ব্যবহার করছস, আমি এখন থেকে তোর লগে ওই ব্যবহার করুম।
হ্যাঁ খবর আছে। দেখ কি
এই! না মা, পালাও, যা যা, আমার চোখের সামনে থেকে দূর হ, যা। অনেক সহ্য করছি, আর না।
হুম, বুঝতে পারলাম। কথায় আছে না, এক হাতে তালি বাজে না। এই মাইয়াটারে যে পরিমাণ অত্যাচার করছো, এই মায়াটা মুখ বুজে সহ্য করছে। দেয়ালে যখন তার পিঠ ঠেকে গেছে তখন সে উল্টা এই কাজটা করছে। এটা একটা নাগরিক অধিকার, ও ঠিক কাজটা করছে, উচিত শিক্ষা দিছে তোমারে। আমারে যেহেতু সালিশের দায়িত্ব দিছো, আমার সালিশ হচ্ছে যে দুইজন অন্যায় করছো, দুইজন দুইজনের কাছে মাপ চাও। মাপ চাও, কি হলো মাপ চাও?
তুমি আমার মাফ করে দিও, আমি আসলে তোমার লোক অনেক অন্যায় করছি। এই তোমার এই কথা শুনে আমার চোখের সামনে থেকে যে বিরাট বড় একটা পর্দা ছিল, পর্দা ছিটে গেছে। হয়েছে কি, আমি তো ওই বাইরে কাজ কাম করতাম, মানুষের লোকে চলাফেরা, কত রকমের কত কিছু করা লাগে, কত ধান্দা কত ফিকি এগুলো করে যখন ঘরে আইছি, আইসা দেখে তুমি তোমার কাজ করতেছো, আমার ইচ্ছা হইলো, আমার ইচ্ছা হইতো তুমি আমার বউ, তুমি আমার একটু আদর করবা, একটা গ্লাস শরবত দিবা, আমার খোঁজ খবর নিবা, ঘাম মুইসা দিবা। ওগুলো না দেখি তুমি এটা কাটাকাটি করো, যে মেজাজটা খারাপ হয়ে যেতে হলে তোমার লগে তোমার লগে খারাপ ব্যবহার করছি। আমি আমি যখন সংসারে কাজ করছি তখন বুঝছি একটা মেয়ে মানুষের সংসারে কত কাজ, কত কষ্ট, কত পরিশ্রম হইতে পারে। আমি যখন নিজে করতে গেছি তখন বুঝছি। আমরা ক্ষমা করে দেবো, আমি ভুল করছি, তোমাকে মাফ করে দাও।
আপনি আমার কাছে মাফ চান না, আমি আসলে যা করছি আপনারে বোঝানোর জন্যই করছি। কাউরে কষ্ট দিলে নিজেরও কষ্ট পাইতে হয়। আমি শুধু আপনার এইটুকুই বুঝাইতে চাইছি, ইচ্ছা করে আপনারে কষ্ট দিতে চাই নাই। অন্যায় তো আমিও আপনার লগে করছি, আপনি আমার মাফ করে দিন।
আম্মা আব্বা আপনারা কিছু কইবেন না?
খালি খুশি হলে হবে না, ওকে একটা শাস্তির ব্যবস্থা করছি। শাস্তির ব্যবস্থা হলো যে কালকা ভরপুর বাজার করবে তারা, মেহমানদারি করবে আর রান্না বাড়া করবে দুইজন মিলা, ঠিক আছে? <laughs>